টিউশনির বেতন হাতে পেয়ে 4 কেজি ওজনের এত বড় রুই মাছ কিনে আনলো। এগুলো দিয়ে আমাকে সারা মাস চালাতে হবে। প্রতি মাসে যখনই সে বেতন হাতে পায় এভাবেই বাজার নিয়ে আসে। এত বড় মাছ নিজের হাতে কেটে বেছে রান্না করব, তবেই সে খেয়ে কাজে বের হতে পারবে। ভোরবেলা ঘুম থেকে উঠে আমি তো ঘর বাড়ি পরিষ্কার করতেছিলাম, সে কখন বাজারে গেছে আর কখন যে টিউশনির বেতন হাতে পেয়েছে আমাকে তো কিছুই বলেনি। প্রতি মাসে বেতন পেয়ে ব্যাগ ভর্তি করে এরকম বাজার নিয়ে আসে। তবে মাস শেষে এত বড় মাছ দেখে আমি তো বুঝতেই পারি এই মাছগুলো দিয়ে আমাকে সারা মাস চলতে হবে। জামাই বলছিল এবার নাকি বেছে বেছে আমার পছন্দের সব মাছ নিয়ে আসছে। বড় মাছের আঁশ দিয়ে নাকি রেসিপি বানানো যায়, তাই আঁশগুলোও রেখে দিলাম। জানি না এত বড় মাছ আমি কাটতে পারবো কিনা। আঁশ ছাড়িয়ে মাছের উপরের অংশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার তো মাছ কাটতে গিয়ে পড়ছি মহাবিপদে। বাজার থেকে মাছ কাটিয়ে আনলে আমার একদমই পছন্দ হয় না, মাছের পিসগুলো ছোট বড় থেকে যায়। অন্যদিকে আমি মাছ কাটতে গিয়ে ডিমগুলোই কেটে ফেলছি। কষ্ট যতই হোক বাড়ির বউ, আমাকে তো সব কাজ করতেই হবে। তারপরও দেখবেন দিন শেষে কোনো নাম পাবেন না। পরিবারে কিছু মানুষ থাকে, তাদের আবদার পূরণ করতে গিয়ে সারাটা জীবন চলে যায়। দিন শেষে ভালো থাকে তারা যারা শুধু নিজের চিন্তা করে। সে এত বড় মাছ কিনে আনছে ঠিকই, তবে কাটা বেছে খেতে পারে না, আমাকে বেছে বেছে দিতে হয়। মাছটা কেটে নিতে প্রায় 1 ঘন্টা সময় লাগছে। এখন পরিষ্কার করে রান্না করে নিতে হবে। এখান থেকে কিছু মাছ রান্না করব আর সবগুলো পলিথিনে করে ছোট ছোট ভাগ করে রেখে দিব। বেতন পাওয়া পর্যন্ত এই মাছগুলো দিয়েই আমাকে চলতে হবে। আজকে আমি রুই মাছের মাথা সহ মাছগুলো একটু ঝোল ঝোল করে রান্না করব। ভোরবেলা বাজারে গেলে এরকম তাজা ফ্রেশ মাছ কিনতে পাওয়া যায়। অন্যদিকে কচুরলতি কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। দেশি এই কচুরলতিগুলো গ্রাম থেকে পাঠিয়েছিল, আমার ভাবি নিজের হাতে পরিষ্কার করে দিয়েছে। সেই ভোরবেলা থালা বাসন পরিষ্কার করে ঘর গুছিয়ে রান্নাঘরে আসছি। মাছ কেটে বেছে পরিষ্কার করে রান্না বসাতে প্রায় 10টা বেজে যায়। ভেবেছিলাম আজকে হয়তো সে খেয়েই যেতে পারবে না, না খেয়েই কাজে বের হতে হবে। তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে আজকে রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। রান্না বসিয়ে দিয়ে এই ছোট মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। ঈদের পর থেকে মাংস খেতে খেতে একদমই ভালো লাগছিল না। কিছুদিন আগেই তাকে বলেছিলাম অন্য কোনো বাজার নিয়ে আসো, তার কাছে টাকা থাকলে আমাদের কোনো আবদারই সে অপূর্ণ রাখে না। দেখেন এত সুন্দর লইট্টা মাছের সাথে আবার দেশি চিংড়ি মাছও নিয়ে আসছে। বড় মাছ খেতে ইচ্ছা করে, আমি তো একবার মুখ ফুটিয়ে বলেছিলাম। তবে আমার কাছে মাছের চেয়ে মাছের এই ডিমগুলো খেতে বেশি ভালো লাগে। বড় মাছ কেটে নিতে অনেক সময় লাগছে, তাই তো ভাবছিলাম ছোট মাছগুলো ওইভাবেই ফ্রিজে রেখে দিব। জামাই বলতেছিল মাছগুলো কেটে পরিষ্কার করে না রাখলে ফ্রিজে রাখার পর আর খেতেও ভালো লাগে না। তবে ছেলে মানুষ হয়ে সে এত কিছু কিভাবে বুঝে জানি না। অনেকেই বলেন আপু আগে তো দেখতাম ভাইয়া আপনাকে অনেক কাজে সাহায্য করে, এখন কেন ভাইয়া আপনাকে কাজে সাহায্য করে না? সত্যি কথা বলতে ক্যামেরার বাইরে সে আমাকে সাপোর্ট না করলে আমি তো এখানে আসতেই পারতাম না। তাকে নিয়ে ওইভাবে ভিডিও বানানো হয় না। তবে আপনারা আমার রান্নার ভিডিও পছন্দ করেন, তাই প্রতিদিন আমরা যেসব খাবার রান্না করি এগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেশি এই কচুরলতিগুলো একটু চিকন থাকে, তাই অল্প আছে রান্না করে নিতে হয়। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, শুধু মাছ রান্না করছি আর কচুরলতিগুলো রান্না করেছিলাম। আমার মতো কোন কোন আপুরা আছেন মাছ কিনে আনার পরে কোন মাছ আগে কেটে পরিষ্কার করব এটা নিয়ে চিন্তায় পড়ে যাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।